নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি চিকেনের এক নতুন ধরনের রেসিপি শেয়ার করব। সবসময় একই রকম রেসিপি না বানিয়ে একদিন আমার দেখানো এই পদ্ধতিতে বানিয়ে দেখো, খেতে খুব সুন্দর লাগবে। রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই চিকেনের রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। চলো তাহলে বন্ধুরা, দেখো আমি এখানে এক কিলোগ্রাম চিকেন নিয়েছি। এই এক কিলো চিকেন হলেই আমার হয়ে যাবে, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী নিও। এবার এই চিকেনগুলোকে পরিষ্কার করে প্রথমে ধুয়ে নিতে হবে। চলো তাহলে চিকেনগুলো এবার ভালো করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। তোমরা কিন্তু আমার সঙ্গেই থেকো, কেউ চলে যেও না। আর সব বন্ধুরা লাইক দিয়ে দেখাটা শুরু করো। দেখো চিকেনগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, আর এতে যেন একটুও জল না থাকে। এবার এই চিকেনগুলো আমি অন্য একটা বড় জায়গার মধ্যে ঢেলে দিচ্ছি। এরপর আমি চিকেনেতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। দিচ্ছি চা চামচের মাপে এক চামচ রসুন পেস্ট, আর দিচ্ছি এক চামচ আদা পেস্ট, দিয়ে দিলাম দু চামচ পেঁয়াজ পেস্ট। এবার আমি এক ফালি লেবু নিয়েছি, লেবুটাকে ভালো করে এর মধ্যে চিপে রসটাকে বের করে নিচ্ছি। এরপর সব কিছুকে ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নেব। সব যেন একটু ভালো করে মেশে উপর নিচ, তাই ভালো করে এভাবে মেশানো হয়ে গেলে এবার এটা আমি ঢেকে রেখে দেবো। এটাকে ঢেকে রেখে দিয়ে আমি গ্যাস জ্বেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। এরপর তেলটাকে খুন্তি দিয়ে কড়ার উপর পর্যন্ত একটু চাড়িয়ে নিচ্ছি। তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দু পিস আলু কেটেছি, সেই আলু দিয়ে দিলাম। আলুগুলোকে এবার তেলের মধ্যে ভালো করে একটু সাইজ করে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি আলুতে অল্প একটু হলুদ। হলুদটা দেওয়ার পর ভালো করে খুন্তি দিয়ে এবার আলুগুলোকে নাড়তে থাকবো। হলুদটা দিলে আলুর ভাজার কালারটা বেশ ভালো আসবে।
আগের থেকে লবণ হলুদ মাখিয়ে রাখাটা ঠিক নয়, ওতে করে আলুগুলো কালো পড়ে যায়। দেখো বেশ কিছুক্ষণ আলুগুলোকে আমি উল্টে পাল্টে নাড়ার পর আলুগুলো বেশ ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। সব আলু তোলা হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি এক চামচ ভর্তি করে চিনি। এবার লবণ চিনিটাকে ততক্ষণ খুন্তি দিয়ে নাড়াবো যতক্ষণ না লবণ চিনিটা পুরো গলে যায়। দেখো লবণ আর চিনিগুলো বেশ গলে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে। পেঁয়াজটা দেওয়ার পর ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে দেবো। এরপর এতে দিয়ে দিচ্ছি চা চামচের মাপে দু চামচ রসুন পেস্ট। রসুনটা দেওয়ার পর ভালো করে খুন্তি দিয়ে এটাকেও কষে নেবো। পেঁয়াজ আর রসুনটা যখন বেশ ভালো করে ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো একটা পেঁয়াজের পেস্ট। পেঁয়াজ পেস্টটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে নাড়াতে থাকবো। এরপর এতে দিয়ে দেবো চা চামচের মাপে দু চামচ আদা পেস্ট। আদাটা দেওয়ার পর আবারও ভালো করে সব কিছুকে নাড়তে থাকবো খুন্তি দিয়ে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কা আর হলুদটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে এটাকে নাড়াতে থাকবো। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট। টমেটোটা দেওয়ার পর বেশ ভালো করে এবার মশলাটাকে খুন্তি দিয়ে ভাজতে থাকবো। যখন এই মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে বেরিয়ে আসবে তখন এতে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেবো। সব চিকেনগুলো দেওয়া হয়ে গেলে খুন্তি দিয়ে এবার ভালো করে চিকেনটাকে উল্টে পাল্টে নাড়তে থাকবো মশলার সাথে। বেশ ভালো করে মশলাটার সাথে চিকেনটাকে মিশিয়ে নিতে হবে। যখন উপর নিচ করে ভালো করে মশলাটা মেশানো হয়ে যাবে চিকেনের সাথে, তখন চিকেনটাকে একটুক্ষণ ঢেকে রেখে দেবো। মিনিট চার পাঁচেকের জন্য ঢেকে রেখে দেবো। মিনিট পাঁচেক বাদে ঢাকনাটা সরিয়ে দেখছি চিকেনটার থেকে বেশ জল বেরিয়েছে। আবারও আমি খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিলাম। উল্টে পাল্টে নাড়া যখন হয়ে যাবে তখন এটাকে ঢেকে রেখে দেবো। এরপর আমি একটা নারকেল নিয়েছি। এই নারকেলটাকে এবার ছোট ছোট করে কেটে এটাকে পেস্ট করে তারপর নারকেলের দুধটাকে বের করে নেব। আজকের চিকেনটায় আমি একটুও এমনি জল দেব না, যতটা পরিমাণ জল লাগবে পুরোটাই কিন্তু নারকেল থেকে দুধটা বের করব। দেখো নারকেলগুলোকে ভেঙে ছোট করে নিয়েছি। এবার এটা মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি।
এরপর ঢাকনাটা বন্ধ করে দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নিই। দেখো পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার এটাকে একটা ছাঁকনি দিয়ে আস্তে আস্তে করে এর দুধটাকে পুরোটাই বের করে নেব। সব সময় একই রকম চিকেনের রেসিপি খেতে ভালো লাগে না, একটু অন্যরকম স্বাদ পেতে এইভাবে বানিয়ে নিও। ভালো করে চেপে সব দুধটা আমি বের করে নিয়েছি। এরপর এইটাকে আমি সাইডে রেখে দিয়ে আবারও চিকেনের ঢাকনাটা খুলে ভালো করে একটু খুন্তি দিয়ে উল্টে পাল্টে চিকেনটাকে নাড়তে থাকবো। চিকেনটার থেকে দেখো অনেকটাই জল শুকিয়ে গেছে। এরপর এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পর ভালো করে খুন্তি দিয়ে আলুগুলোকেও চিকেনের সাথে মিশিয়ে দেবো। বেশ দেখো ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দেবো নারকেলের দুধ। পুরো নারকেলের দুধটা দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে একটু এটাকে নেড়ে দেবো। এরপর এটাকে ফুটে ওঠার অপেক্ষা। দেখো ঝোলটা বেশ ফুটে উঠেছে। খুন্তি দিয়ে এইভাবে মাঝখানে একবার নেড়ে দিলাম। দেখো ঝোলটা কিন্তু অনেকটা মরে গেছে, আর বেশি ঝোলটাকে আমি মারবো না। এবার এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ ঘি। এরপর এতে দিচ্ছি অল্প একটু কসুরি মেথি। সব কিছু দেওয়া হয়ে গেলে খুন্তি দিয়ে ভালো করে চিকেনটাকে উল্টে পাল্টে ভালো করে কসুরি মেথি, ঘি, গরম মশলা এটাকে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এবার এটা মিনিট পাঁচেকের জন্যে ঢেকে রেখে দেবো। মিনিট পাঁচেক বাদে ঢাকনাটা সরিয়ে দেখো কত সুন্দর হয়েছে চিকেনটা। এটা ভাত, রুটি, পরোটা, মুড়ি সবের সাথে খাওয়া যাবে। চলো এবার চিকেনটা নামিয়ে নেই। একটা বড় বাটি নিয়েছি, এই বাটিটার মধ্যে আমি সব চিকেনটা ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এত সুন্দর একটা চিকেনের রেসিপি তোমাদেরকে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। এইভাবে নারকেলের দুধ দিয়ে তোমরাও একদিন বানিয়ে দেখো, খেতে খুব সুন্দর লাগে। আর বন্ধুরা, এই চিকেনের রেসিপিটা তোমরা শেয়ার করে দিও, যাতে এইভাবে নারকেলের দুধ দিয়ে চিকেনের রেসিপিটা সবাই বানিয়ে খেতে পারে। সব সময় জল না দিয়ে এইভাবে বানালে দুর্দান্ত স্বাদের হয়। বন্ধুরা, আজকের মতো রেসিপি শেষ। আশা করি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগলো। আবার অন্য দিন অন্য রেসিপিতে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।